Guys, এই মুহূর্তে আমি নালিকুল পাইকারি বাজারে এসেছি এবং তোমাদেরকে দেখাবো বাজারটা ঘুরে কিরম কি এখানে বাজার বসেছে। চলো ভিডিওর সাথে থাকো তোমরা। কাকা, এখানে ডেলি বসা হয়?
হ্যাঁ, আমি কলা, পেঁপে, বেল, কাঁচকলা এসব নিয়ে বসি।
কি আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, ওই ওই
কাঁঠাল এইটা, হ্যাঁ কাঁঠালি, দেশি কাঁঠালি একদম।
হ্যাঁ, ক্যাঁটালি কলা তো একদম দেশি ক্যাঁটালি, গাছে পাকা তো মনে হচ্ছে।
গাছ পাকা, গাছ পাকা কাঁচকলা আছে, ভালো ভালো কাঁচকলা, এগুলো পাঁচ টাকা করে দেওয়া হয়।
হ্যাঁ, আমার কাছে কাঁচকলা কত করে পিস? পাঁচ টাকা করে, তাই তো? আচ্ছা আচ্ছা, কাকাকে দেখে নাও যারা দেখছো তো, এখানে ক্যাঁটালি কলা নিয়ে বসে,
সব দেশি কাঁঠালি আছে, মোটা মোটা কাঁচকলা আছে, পেঁপে আছে।
কাঁচকলাও আছে এখানে। হ্যাঁ, এই বাজরাগুলোতে কত পাল্লা থাকে? চোদ্দ পাল্লা। চোদ্দ পাল্লা করে, তাই তো? এটা কোথায় যাচ্ছে এই মালটা? পুরো হাওড়া যাচ্ছে, তাই তো? এই দেখে নাও, দেখে নাও, সব পুরো সব হাওড়ায় যাবে এগুলো প্যাকিং হয়ে। কুমড়ো কার আছে? কুমড়ো কাকা কত করে যাচ্ছে কুমড়ো পাইকারি?
নব্বই টাকা।
নব্বই টাকা। নব্বই টাকা করে পাইকারি। কুমড়ো কত করে যাচ্ছে?
আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা, তাই তো? কি এটা কোথাকারের কুমড়ো?
এ হেবি কুমড়ো কেমন এখানে এই জামাল।
এটা জামালপুর।
আরে ও নিয়ে গেছে চারটে।
দেখে না, আশি টাকা পাইকারি। এই কাকার কাছে আশি টাকা পাইকারি, মানে ষোলো টাকা করে কেজি হিসেবে এরা পাঁচ কেজির দাম বলছে এখানে, সেটা হিসেবে বুঝে নিতে হবে। এখানে কলা আছে, সবজি দেখে নাও। কলা কত করে বেচছো? হ্যাঁ, এইগুলো
তিন টাকা করে,
হ্যাঁ তিন টাকা পিস, তাই তো? এই দেখে নাও, এই যে এগুলো কাঁটালি পাঁচ টাকা পিস এগুলো, এগুলো হচ্ছে তিন টাকা।
কাঁটালি পাঁচ টাকা করে। দেখা হয় না, ফটো তোলো।
এই দেখো একদম ডজন কত? তিন টাকা পিস। তো রোজ রমজান মাসে কি দাম একটু টাইট আছে নাকি?
দাম একটু চড়াই আছে,
চড়াই আছে, তাই তো? মোটামুটি এই মাসটা থাকবে।
এখন চলবে।
ডেলি বসা হয় কলা নিয়ে? দেখে নাও পুরো একদম, এই যে এখানে দাদা এখানে ডেলি বসে, দেখে নাও, এই যে কলা নিয়েই বসে। আর কিছু নিয়ে বসা হয়?
না না, কলা নেই।
শুধু কলা নিয়ে, তাই তো? দেখো পুরো একদম স্টেশনে যেখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের কাছাকাছি।
এই হচ্ছে নালিকুলের সকালের পাইকারি বাজার। সব বাজার বসেছে, দেখে নাও। প্রচুর পাবলিক এখানে। পালং শাক, আলু, বেগুন,
আড়াই পাল্লা, এটা ধর আড়াই পাল্লাই ধর, এক কিলো পাঁচ পাল্লা আর তিন পাল্লা আট পাল্লা, যা এক কিলো পয়সা বেশি।
ভেন্ডি দেখে নাও। দু সাইডে পুরো ভর্তি বাজারে একদম। নালিকুল যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার পর্যন্ত পুরো বসেছে। এর বাজারটা পুরোটা দেখাবো তোমাদেরকে, পুরো দেখে নাও একদম। কুমড়ো, ঝিঙে, এখানে দেখে নাও কত রকমের সবজি প্রতিদিন বসে। স্টেশনের দিকে ঘুরে গেছে, দেখি একটু। গাইস, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।